নমস্কার, শুভ সকাল। আজকে তো গুরু পূর্ণিমা, তাই দিদির আর মায়ের জন্য লুচি হয়েছে সকালে জলখাবারে। তা ওরা দুপুরেও খাবে এইটাই। আর আর হয়েছে এইখানে এই যে সাদা আলু চচ্চড়ি করেছি, হলুদ ছাড়া, পাঁচ ফোড়ন লঙ্কা, কাঁচা তেল দিয়ে সাদা আলু চচ্চড়ি করেছি। আর আমাদের রান্না হবে আজকে, এই যে ভাতটা গ্যাসেই বসিয়ে দিয়েছি, ভাত হবে, একটা ঝোল করব, আর কালকে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা করব। ঠিক আছে, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে কটা মাছ ভাজা করছি, এটা হচ্ছে আমাদের জন্য, আর এইখানে ছেলে মেয়েদের জন্য একটু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো বাঁচা আছে আগের দিনে, আর ওদের করবো এই পেঁয়াজ দিয়ে একটু আদা বাটা দিয়ে ওদের শুকনো শুকনো করে ঝাল করব। আর এই মাছগুলো ভাজাই রাখবো, দিয়ে ভাজা করে নিই, করে নিয়ে চিংড়ি মাছটা করবো। এই যে এই পায়রাটা এ ছেলে ছানাগুলোকে কোকো মেরে দিয়েছে। দুটো ছানা হয়েছিল আমাদের এই ওই যেখানে কোকো থাকে স্ল্যাবের ওপরে, আর উড়ে যেই উড়তে শিখেছে নেমেছে কোকোর কাছে, মেরে দিয়েছে। এ এবার খুঁজে বেড়াচ্ছে চতুর্দিকে, ও ছানাগুলোকে খুঁজে বেড়াচ্ছে, মন খারাপ করে বেচারি বসে আছে। এই যে সেদিনে বৃষ্টিতে ভিজে ভিজে এই গাঁদা গাছগুলো বসিয়েছি। এই যে এইগুলো এখানে কটা গাঁদা গাছ বসিয়েছি, ফুল তো লাগে বারো মাসই, নারায়ণের পালা চলে সেই কারণে। আর একটা জিনিস দেখো, কি সুন্দর সারি সারি বসানো ছাতু হয়েছে কাঠের ওপরে। এগুলো মনে হয় খায় না। গাছে পেয়ারা দেখতে এসেছি, পেয়ারা আছে কিনা, আছে দুটো একটা। এই যে একটা পেয়ারা পেয়েছি, এই যে পেরে নিয়ে যাই, দেখি পেয়ারাটা কেমন খেতে। এই পেয়ারাগুলো লাল লাল পেয়ারা।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।